ভাই টাঙ্গাইল,
টাঙ্গাইল কোন জায়গা, কোন থানা?
দেলদুয়ার থানা।
কি দল?
দেলদুয়ার, দেলদুয়ার, দেলদুয়ার।
দেন্দুয়ার, দেলদুয়ার, দেলোয়ার, দেলদুয়ার থানা।
হ্যাঁ
আর কোন গ্রাম?
ভাই, বেতরাইল গ্রাম।
তো তুমি তো ঘুরতে রয়েছো না পাও দিয়ে আকাশ।
হ্যাঁ ভাই, এই পাও আকাশে না আর কথা না যাইব খুশিতে।
ছাড়তা না, ছাড়তা না। তো এই মালয়েশিয়া কোন জায়গা থেকে গেছ?
হ্যাঁ জোর বারো
এই সমস্যা আসলো কিন্তু আপনার?
ভিসা।
হ্যাঁ,
আমার সমস্যা মানে কোম্পানির আমি বলছিলাম তিন বছরের আগেই যে আমি কন্ট্রাক্ট কন্ট্রাক্টের আগে আমি চলে যাব, ও ও যাইতে দিব না।
হ্যাঁ, এটা দেবো না।
হ্যাঁ, তো আমার একটু সমস্যা আছে, তো আমি এখন চলে যাব।
ভিসা কয় মাস রানিং গেছিল?
একদম এক বছর,
ফাঁকা এক বছর রানিং গেছিল।
একবারে পাক্কা এক বছর।
একবারে মনে হয় ক্যান্সেল করে ছিঁড়ে বেড়ে লাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গার আজকে, কালকে ফ্লাইট।
ফিঙ্গার দিয়েছেন কবে? কালকে ফ্লাইট। আজকে রাতে তো ঘুমা ধরতেছে না।
হ্যাঁ, আরে মনে হয় যে এখনই উড়িয়ে দিয়ে আসতেন আপনি আমারে।
আরে কোন সময় বিমানটা তুলবো রে। আরে।